পুনর্বাসন করার মাধ্যমে, অন্য সেক্টরে কাজ করে দেওয়ার সুযোগ করার মাধ্যমে আমরা তাদেরকে সাহায্য করতে পারি, তাদের অধিকারগুলোকে রক্ষা করতে পারি। আমরা এই বিষয়গুলোতে আসলে কাজ করার জন্য আমাদের ম্যাডামরা থাকবেন এবং যারা নীতি নির্ধারণী পর্যায়ে যেই সরকারি আসুক না কেন, আমরা আমাদের চেষ্টা অব্যাহত রাখব। আমি দুঃখিত আমার বক্তব্য একটু দীর্ঘ করার জন্য। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা জুলাই কন্যা ফাউন্ডেশন থেকে মনে করছি প্রত্যেকটা জুলাই কন্যা এক একটা ফুলের মতো, আর এই ফুলগুলোকে নিয়ে মালা গাঁথার মাধ্যমে আমরা নারীর জন্য নিরাপদ একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে সক্ষম হব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
প্রমির কথার প্রেক্ষিতে একটু কথা বলতে চাই। তার আগে একটু বলছি যে আমি মনে করি যে আবরার ফাহাদের মা, তার নাম জানলাম রোকেয়া, তিনি যেভাবে পুরো ঘটনাটা বললেন এবং তিনি যেভাবে পুরো আন্দোলনকে এখন ওন করছেন, তার প্রতি আমি সম্মান জানাচ্ছি। এবং এটাও সবাইকে মনে করিয়ে দিচ্ছি যে আসলে আমরা যে 36 দিনের কথা বলি, যেন এই আন্দোলন গণ অভ্যুত্থানটা যেটা হয়েছে এটা যেন 36 দিনে আসলে হয়নি। আবরার ফাহাদের সময় থেকে আসলে আরও কঠিনভাবে প্রমাণ হয়ে গেছিল যে এটা জনগণের পক্ষে না, এই সরকার, যে সরকার ছিল সে সময় সে দেশের পক্ষে না। এবং আবরার ফাহাদ এককভাবে সে যে একটা কণ্ঠ উচ্চারণ করেছিল, আমরা কিন্তু সে সময় খুবই অবাক হয়েছিলাম যে তার এত সুন্দর করে সে বলেছে এবং এত সাহস করে বলেছে। তো সেজন্য আবরার ফাহাদের সময় থেকে আমি খুব ধন্যবাদ জানাই প্রমি এবং জুলাই কন্যা ফাউন্ডেশন যে আজকে ওনাকে বিশেষ অতিথি করেছেন, ওনাকে আসলে প্রধান অতিথি করার মতো ওনার সম্মানের জায়গা, সেটা আমি মনে করি যে আমরা না, প্রধান অতিথি হবেন তারা, শহীদদের মায়েরা, শহীদদের পরিবারের মানুষ। তো সেটা আমি মনে করি যে আমাদের এই অভ্যুত্থানের প্রথম শহীদ যদি বলি, আবরার ফাহাদের ওই সময় থেকে যদি ধরি, তাহলে কিন্তু শহীদদের ইমাম বলে। একটা শুধু আমি যে কারণে একটু দাঁড়ালাম, এটা অনেকের ভুল বুঝতে পারেন সেজন্য, যে প্রমি যে নারী কমিশনের প্রতিবেদনের প্রতি যেটা বলেছে, আসলে তারা কিন্তু যৌনকর্মীদেরকে অধিকার চেয়েছে বা লিগালাইজ করতে বলেছে, সেটা আন্তর্জাতিকভাবে একটা দাবি আছে বলে। কিন্তু আসলে মূল কথাটা হচ্ছে এই মেয়েরা কিন্তু নিজের ইচ্ছায় তো সেখানে যায়নি, এটা আপনাদেরকে বুঝতে হবে। আমরা যখন তাদেরকে একদম ছেড়ে দেই, তাদেরকে কাছেও ভিড়তে দেই না, সে দোষটা তো তাদের না। তারা নানাভাবে এমনকি পাচার হয়ে অনেকে তাদেরকে চুরি করে নিয়ে গেছিলো, তারপর দারিদ্র্যের কষাঘাতে পড়ে নানা পরিস্থিতিতে পড়ে তারা কিন্তু এই পেশায় আসছে। তখন আমাদের দায়িত্বটা কি? তাদেরকে পুনর্বাসন করা, তাদেরকে সম্মান দেওয়া, তাদেরকে অধিকারটা দেওয়া। সবচেয়ে বড় কথা যেটা হলো, তাদের যে সন্তানরা, সেই সন্তানরা কোনো অধিকার পায় না, তারা তো কোনো দোষ করেনি। এই কথাগুলো আসলে নারী কমিশন রিপোর্টে বলার চেষ্টা হয়েছিল, কিন্তু যে কথাটা বেশি বাইরে আসছে যেন এটাকে একটা যৌনকর্মী হিসেবে তাদেরকে শ্রমিকের হিসেবে স্বীকৃতি দিতে হবে এবং এটা আসবে, সেটা কিন্তু আসলে সেভাবে একটু ভুল বোঝাবুঝি আছে। আমি মনে করি যে আসলে তাদের মর্যাদা, মানুষের মর্যাদা, সেটা যে কোনো পেশায়, পুরুষরাও অনেক পেশায় এমন থাকেন যেটা হয়তো গ্রহণযোগ্য না, কিন্তু মানবিক মর্যাদা সবারই থাকা উচিত।